আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা আইন ও নীতি দ্বারা নিয়ন্ত্রণ করার বিষয়ে একমত হয়েছে দেশের রাজনৈতিক দলগুলো। এ ক্ষমতা প্রয়োগে ক্ষতিগ্রস্ত পরিবারের মতামত গ্রহণের বিষয়েও ইতিবাচক মত দেয় তারা। বৃহস্পতিবার সকালে জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে এ বিষয়ে আলোচনা হয়। সেখানে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অন্যান্য দল রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা আইন দ্বারা নিয়ন্ত্রিত হওয়া উচিত বলে মত দেয়। দলগুলোর প্রতিনিধিরা বলেন, রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠায় এবং সাধারণ মানুষের আস্থা ফেরাতে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের মতো গুরুতর বিষয়ে একটি সুনির্দিষ্ট আইন থাকা জরুরি। লালমনিরহাট জেলা থেকে পাথর ও বালু বহনকারী যানবাহনগুলো দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার পথে বিএনপির নাম ব্যবহার করে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে বলে অভিযোগ তুলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার মধ্যরাতে স্ট্যাটাসটি দেন তিনি। পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ট্যাগ করেন। লেখেন, ওই জেলার পাটগ্রাম উপজেলায় সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর বালু দেশের বিভিন্ন প্রান্তে যায়, সেই গাড়িগুলো থামিয়ে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় টেলিকম নীতিমালা প্রণয়নের পক্ষে নয় বিএনপি। বৃহস্পতিবার দুপুরে ঢাকার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহাসচিব বলেন, টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না। সরকারের এমন সব পদক্ষেপ নেওয়া উচিত যা দেশ ও জনগণের কল্যাণ বয়ে আনে। নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঠেকাতে হামলার মাধ্যমে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সকালে সৈয়দপুরে জুলাই বিপ্লবের অন্যতম শহীদ সাজ্জাদের কবর জিয়ারতের শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, ককটেল হোক আর বুলেট, সবকিছু নস্যাৎ করে এনসিপি এগিয়ে যাবে। এর আগেও তাদের অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলা করেছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। হামলা করে নতুন রাজনীতিকে দমন করা যাবে না।
জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে ছত্রিশ দিনব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে জুলাই স্মরণে আঠারোই জুলাই এক মিনিটের প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউটের যে কর্মসূচি নেওয়া হয়েছিল সেটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার সকালে ফেসবুক পোস্টে এ তথ্য জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী। লেখেন, জুলাই কোমেমোরেশন প্রোগ্রামের একটা কর্মসূচি নিয়ে তাদের পরিকল্পনা পর্যায় থেকেই দ্বিধা ছিল। একটা মাত্র কর্মসূচি তারা কয়েকবার কেটেছেন, আবার যুক্ত হয়েছে। অনেকেই একমত ছিলেন এক minute internet blackout great idea না সম্ভবত। আবারও উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তান। কারাগারে বসেই সরকার পতনে কঠোর আন্দোলনের ডাক দিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল তারেকি ইনসাফের নেতা ইমরান খান। পবিত্র আশুরার পর দেশের সব নাগরিক ও নিজ রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের ফের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে তার দল পিটিআই ও ঘোষণা দিয়েছে শীঘ্রই আন্দোলন শুরু করবে তারা। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া পোস্টের মাধ্যমে তিনি এ আন্দোলনের বার্তা দিয়েছেন। বলা হয়েছে, ক্ষমতাসীন শেহবাজ শরীফ সরকার সংসদে সংবিধানের সাতাশতম সংশোধনী আনার প্রস্তুতি নিচ্ছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।